আজ আবারও কুয়ালালামপুর শহরে অভিযান চালালো মালয়েশিয়া ইমিগ্রেশন। প্রায় চার ঘন্টা অভিযান চালানোর পরে মালয়েশিয়া ইমিগ্রেশন প্রায় তিনশো জনের কাছাকাছি অবৈধ অভিবাসীকে ধরতে সফল হয়। এ সময় তাদের কাছ থেকে আমরা জানতে পারি তারা খুব শীঘ্রই মালয়েশিয়া থেকে অবৈধ অভিবাসী সংখ্যা জিরো পার্সেন্ট এনে দাঁড় করাবে এবং তিনি আরো জানান আজকের এই অপারেশনটি ছিল একটি অভিযোগের ভিত্তিতে। তিনি জানান একজন মালয়েশিয়ান নাগরিক অভিযোগ করেছিল এখানকার সবগুলাতে কিছু অবৈধ কাজ চলছিল, তারই ভিত্তিতে আজ তারা এই অপারেশনটি পরিচালনা করে। কিন্তু অপারেশনটি পরিচালনা করতে গিয়ে তারা এখান থেকে অনেক অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করতে সফল হয়। মালয়েশিয়া আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলের পুরনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে যেতে পারেন। সবশেষে একটা কথাই বলতে চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। বাইরে কম ঘোরাঘুরি করবেন, অহেতুক কারোর সাথে ঝামেলায় জড়াবেন না। মালয়েশিয়ার আপডেট নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।